প্রিয় দর্শক, আজকে সন্ধ্যার ধোপাদিঘীরপাড় ওয়াকওয়ের অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বিনোদন প্রেমী মানুষ এই ধোপাদিঘীরপাড় ওয়াকওয়েতে প্রতিদিন সন্ধ্যার সময় আসেন, সারাদিনই আসেন। আপনারা দেখতে পাচ্ছেন কি অপরূপ দৃশ্য এবং হাঁটার ওয়াকওয়েতে, এবং এখানে চারপাশে সৌন্দর্য বর্ধিত রয়েছে এবং এখানে ওয়াকওয়ের মধ্যখানে পুকুর এবং সেই পুকুরে বিভিন্ন নৌকা রয়েছে। সেই নৌকা নিয়ে আপনারা ইচ্ছা করলে পুকুরে সময় কাটাতে পারেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এই ওয়াকওয়েতে এখন প্রবেশ করেছেন। প্রতিদিন এরকম প্রচুর বিনোদন প্রেমী মানুষ সারাদিন এবং সন্ধ্যার পরেও এই ওয়াকওয়েটি উপভোগ করতে আসেন। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি।